কথায় আছে মায়ের চেয়ে নাকি মাসির দরদ বেশি। হ্যাঁ, এই কথাটা কিছুটা ব্যঙ্গাত্মক শোনালেও এটা কিন্তু আমার ক্ষেত্রে একদম ঠিক। এই যে বাচ্চা মেয়েটাকে দেখতে পাচ্ছেন, ওর নাম হলো অভিজ্ঞা। ও হলো আমার দিদির মেয়ে। ছোটোবেলা থেকে ও যেরকম আমাকে মায়ের মতো ভালোবাসে, আমিও কিন্তু ওকে আমার মেয়ের মতোই ভালোবাসি। ও যখন একদম ছোট্ট ছিল তখন আমি ওকে স্নান করাতাম, ঘুম পাড়াতাম, খাওয়াতাম। মানে ও আমার দিদির কাছে যেগুলো করতে না ভালোবাসতো সেগুলো কিন্তু ইজিলি আমার কাছে করে নিত। তো এখন যখন আমার বিয়ে হয়ে গেছে তখন ওর জন্য আমার ভীষণ মন খারাপ হয়। তো এখন যখন আমি বাপের বাড়িতে আছি তো আমার কথা শুনেই ও চলে এসছে। আমাকে ভোলার জন্য নাকি ওরকম করে। এই যে দেখছেন একটা কত বড় নাইটি পরে শুয়ে আছে, এই নাইটিটা হলো আমার। ও কি করে একটু পর পর আমার নাইটি পরে, আমার আরও যে ড্রেস আছে সেগুলো পরে। ওর নাকি একটা মানে আমি যে নেই সেটাও নাকি ও তাহলে বুঝতে পারে না।